রক্তদান মহৎদান, আর সেই রক্তের বিকল্প হয় না কোনো কিছুতেই। সেই চিন্তাভাবনাকে সামনে রেখেই ষাট বছর ক্লাবের বর্ষপূর্তি উপলক্ষে নাইয়াপাড়া অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রতি বছরই ক্লাবের বর্ষপূর্তি উপলক্ষে কিছু না কিছু করেই থাকেন নাইয়াপাড়া অ্যাথলেটিক ক্লাব, আর এবারে রক্তদান শিবিরের আয়োজন করেন তারা।
রক্ত রক্ত কেন দিলেন? কি কি দরকার রয়েছে?
মানুষের সুবিধার জন্য, যখন বিপদে পড়বে তখন এইসব রক্ত কাজে লাগবে, সেই জন্য।
আ- আপনি কি আহ, এর আগেও রক্ত দিয়েছেন?
হ্যাঁ।
মূলত Diamond Harbour ব্লাড ব্যাংকের সহ বিভিন্ন হাসপাতালগুলিতে দেখা দেয় রক্তের সংকট। মুমূর্ষু রোগীদের প্রয়োজন এই রক্ত। সেই চিন্তাভাবনাকে সামনে রেখে এমন উদ্যোগ বলে জানায় ক্লাব উদ্যোক্তারা। এদিনের এই রক্তদান শিবিরে শতাধিকেরও বেশি মহিলা এবং পুরুষ রক্তদাতা রক্তদান করেন।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডের চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
আজকে আমাদের ক্লাব নাইয়াপাড়া অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে বাষট্টিতম বর্ষপূর্তি উপলক্ষে আমরা প্রতি বছর রক্তদান করে থাকি, সেই রক্তদান শিবির এবছর হচ্ছে। যদিও ক্লাব বাষট্টি বছরে, তবে গত বারো বছর আমরা রক্তদান শিবিরটা চালু করেছি এবং এক নাগাড়ে চালিয়ে চলেছি। সচরাচর আমরা আমাদের রক্তদান শিবির এগারোই এপ্রিল ক্লাবের প্রতিষ্ঠা দিবসে দিন করি, কিন্তু এবছর নির্বাচনের কারণে আমরা এক মাস পিছিয়ে গিয়ে এগারোই আগস্ট রক্তদান শিবিরটা করছি। যথারীতি আমাদের সঙ্গে রয়েছেন Diamond Harbour ব্লাড ব্যাংকের পুরো মেডিকেল টিম। প্রতি বছরই এনারা আসেন এবং আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করেন। এবছর লক্ষণীয় বিষয়, আমরা একটা জিনিস দেখছি ভীষণ রকমভাবে মহিলারা এগিয়ে এসেছে। এটা অত্যন্ত শুভ লক্ষণ বলে আমাদের মনে হচ্ছে। সমাজের কাছে একটা বার্তা যাচ্ছে যে মহিলারা এইভাবে এগিয়ে এসে রক্তদান করছে এবং এখনো পর্যন্ত যা মানুষজন আসছে, আমাদের ধারণা আমরা একটা সম্মানজনক রক্ত এবছর সংগ্রহ করে ব্লাড ব্যাংকে দিতে পারবো। ব্লাড ব্যাংকে অসম্ভব রক্ত সংকট চলছে, তার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, যত বেশি সম্ভব রক্ত আমরা চেষ্টা করছি সংগ্রহ করে ব্লাড ব্যাংকে দেওয়া, যাতে মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচে। এটাই আমাদের একমাত্র আশা এবং ইচ্ছে। ধন্যবাদ আপনাদের।
Diamond Harbour থেকে পৃথা কয়ালের রিপোর্ট, BengalPressTV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
অল্প কিস্তিতে এবার টোটো কিংবা স্কুটি চান? তাহলে আর দেরি না করে ঝটপট চলে আসুন জে এম অটোমোবাইলে। এখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কোম্পানির বিভিন্ন ধরনের টোটো ও স্কুটি। ঠিকানা মগরাহাট হাই স্কুলের মাঠের সামনে। আমাদের যোগাযোগ number nine seven double three triple six double nine one and seven zero six double three seven zero nine double three. আর প্রত্যেকটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে ঝটপট যোগাযোগ করুন আমাদের সাথে।